আপনারা অনেকেই দেখতে চেয়েছেন sonalika tractor অফিস, আপনাদের জন্য এই চলমান ব্যবস্থা। তো আপনাদের sonalika tractor অফিস একটু ঘুরে দেখাচ্ছে এবং কি কি পাবেন একটি অফিসে আসলে, অর্থাৎ এসিআই অফিসে আসলে আপনি একই সাথে ট্রাক্টর কিনতে পারবেন, পাওয়ার টিলার কিনতে পারবেন, হারভেস্টার কিনতে পারবেন এবং মাড়াই কল মেশিন কিনতে পারবেন, সবগুলোই কিনতে পারবেন। তো এই হলো বিষয়, এইগুলো বিষয় আপনারা ফলো করুন। অনেক কাস্টমার আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। ট্রাক্টরটি দেখছেন সোনালিকা DI 48 48 model. ট্রাক্টরটির ফুল কন্ডিশন আমরা দেখতেছি, দেখা দিচ্ছে এবং সাইলেন্স। তো এখানে ইয়ানমার হারভেস্টার কিনতে পারবেন এবং লবল হারভেস্টার কিনতে পারবেন, সবগুলোই রয়েছে। তো কিছু কাস্টমার এসেছে, তাদের সাথে আমরা এখন কথা বলবো। তো এই জন্যে এখানেই শেষ করে দিচ্ছি, আপনারা ভালো থাকুন। ভাই কি গাড়ি নিতে আসছেন মনে হয়? আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোনটা এই 48 মডেল দেখবেন?
না, দেখলাম তো।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখানে শেষ করে দিলাম। ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকুন। গ্রাহক আসে, তাদের সাথে আমরা ফাইনাল কথা বলবো গাড়ির বিষয়ে।
এক বছর বেশি হইল। এক বছর 2 লাখ টাকা গাড়ির দাম বেশি হয়, 3 মাস কম ওই 14 লাখ 30।
3 বছরের গাড়ির দাম ধরেন যে আপনার মোটামুটি 7-8 লাখ এরকম।
ওই এখন 14 লাখ 30, তাহলে 15 লাখ।
শোনেন, আপনার 3 বছরে গাড়ির দাম।